মানুষ বলে, একবার যদি ভগবানের দর্শন পেয়ে যাই। কিন্তু ভেবে দেখো, সবচেয়ে বেশি দর্শন তো দুর্যোধনই করেছিল, তবে কি লাভ করল সে? তুমি যদি শতবার ভগবান দর্শন করো তবু কিছুই হবে না, যদি না তুমি তার দেখানো পথে চলো। গুরু দ্রোণ দেখেছেন, পিতামহ ভীষ্ম দেখেছেন, দুঃশাসন, দুর্যোধন সবাই দেখেছে কৃষ্ণকে। একটা পুরো সভা, হস্তিনাপুরের রাজসভা, এমনকি সেই সময় উপস্থিত জীবজন্তুরাও ভগবানকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। কিন্তু পরিবর্তন পরিবর্তন এসেছিল একমাত্র অর্জুনের মধ্যে। কারণ অর্জুনের মধ্যে ছিল নিঃস্বার্থ সমর্পণ, আর সেই সমর্পণের কারণেই কৃষ্ণ হয়েছিলেন অর্জুনের সারথি। ভগবান তখনই তোমার কাছে আসেন যখন তোমার হৃদয় হয় নিঃস্বার্থ, বিনয়ী ও ভক্তিতে পূর্ণ। তুমি শুধু দর্শন করলেই কিছু হবে না, তাকে ভালোবাসো এমনভাবে যেন তিনি তোমার জীবনের রথের হাল ধরতে বাধ্য হন। হ্যাঁ, দুর্যোধনও দর্শন করেছিল, কিন্তু অর্জুনের যে দর্শন তা ছিল অনন্য, অলৌকিক এবং চিরস্মরণীয়। স্বয়ং কৃষ্ণ বলেছিলেন, লক্ষ লক্ষ বছর ধরে যারা তপস্যা করছে তারা এই রূপ দেখেনি যা আজ তুমি দেখছ অর্জুন। তাই যদি সত্যিকারের দর্শন চাই, তাহলে অর্জুনের মতো দর্শন করো, অর্জুনের মতো ভক্ত হও, তবেই ভগবান আসবেন তোমার জীবন রথের সারথি হয়ে। রাধে রাধে।